আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। S S C board challenge result Comilla বোর্ডের সকল রেজাল্ট এই যেখান থেকেই শুরু হয়েছে, এক পাশ থেকে শুরু হয়েছে। সমস্ত পৃষ্ঠাগুলো তোমরা অবশ্যই দেখবা, এখানে অনেকগুলো পৃষ্ঠা আছে। এক পাশ থেকে তোমাদের এই যে রোল নাম্বারটা মিলিয়ে নিবা। দেখো তোমাদের রোল নাম্বার কাঙ্ক্ষিতভাবে যদি মিলে যায় তাহলে কিন্তু তোমাদের এই যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট যে পরিবর্তন হয়েছে এটা কিন্তু তুমি খুঁজে পাবা। অনেকেরই এফ থেকে এ প্লাস এসেছে, এই অনেকেরই সি থেকে বি এসেছে, অনেকের এ মাইনাস থেকে এ এসেছে। এইরকম কিন্তু অনেক বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয়েছে। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সব সামনের সমস্ত আপডেট তোমরা আমার কাছ থেকে পাবা। দেখো তোমাদের এই যে কাঙ্ক্ষিত যে কুমিল্লা বোর্ডের রেজাল্টটা এখানে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, সকল বোর্ডের রেজাল্ট দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন ভিডিওতে ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে অবশ্যই তোমরা ওখান থেকে দেখে নিবা। এই যে বি থেকে এ মাইনাস হয়েছে, আবার এ মাইনাস থেকে এ হয়েছে, এ থেকে এ প্লাস হয়েছে, এইরকম এফ থেকে সি হয়েছে। এই ধরনের রেজাল্ট কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। অনেকেই এ এফ থেকে এ প্লাস পাওয়ার যে সাহসিকতা সেটা পেয়েছে, অনেকেই এ গ্রেড থেকে এ প্লাস পেয়েছে। দেখো অনেক শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে, তারা কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্টটা পেয়ে গেছে। তো তোমরা তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পেতে যদি না পাও তাহলে অবশ্যই এখানে প্রবেশ করবা, এখানে প্রবেশ করে তোমাদের রেজাল্টটা দেখতে পারবা। এবং কি তোমরা কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্টটা দেখতে পারবা। ওয়েবে প্রবেশ করে সেখানে কাঙ্ক্ষিত রেজাল্ট পরিবর্তন হয়েছে সেই রেজাল্টটা দেখতে পারবা। অবশ্যই তোমাদের ওয়েবে প্রবেশ করতে হবে। ওয়েবে প্রবেশ করে রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমরা রেজাল্টটা দেখতে পারবা। এই রেজাল্টটা দেখা কিন্তু খুবই সহজ। অনেক শিক্ষার্থীর কিন্তু রেজাল্ট দেখতে পারে না, তারা অবশ্যই রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবা, অবশ্যই আমি তোমাদের রেজাল্টটা দেখে দিব। দেখো তোমাদের রেজাল্টটা অনেকগুলো পরিবর্তন হয়েছে, সবগুলো পৃষ্ঠা দেখে নিবা। তোমাদের কাঙ্ক্ষিত এই যে রোল নাম্বারটা আছে তিন নাম্বারে যেগুলো আছে, এই যে ছয় সংখ্যার, এগুলো হচ্ছে রোল নাম্বার। এই রোল নাম্বারগুলো তোমরা মিলিয়ে নিবা, এতে দেখা যাবে যে তোমাদের যদি কাঙ্ক্ষিত রেজাল্টটা পরিবর্তন হয়, এখানে রোল নাম্বারটা লেখা আছে, সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু রোল নাম্বার লেখা আছে। তোমরা সিরিয়াল বাই সিরিয়ালই দেখে নিবা। এই যে অনেকেই এফ থেকে এ গ্রেড পেয়েছে, এফ থেকে ডি পেয়েছে, এফ থেকে এ প্লাস পেয়েছে। এই ধরনের যে পরিবর্তনটা এটা কিন্তু অনেক, অর্থাৎ কুমিল্লা বোর্ডে কিন্তু এফ থেকে এ ডি বা এ প্লাস অনেক শিক্ষার্থী ফেল থেকে পাশ করেছে। তো এখানে দেখতে পাচ্ছি সমস্ত আপডেট, অর্থাৎ কুমিল্লা বোর্ডের এই যে ম্যাথে বেশিরভাগ ম্যাথে কিন্তু এফ পাইছিল, পরে তারা বোর্ড চ্যালেঞ্জ করছে, তারপরে দেখা গেছে তাদের এ প্লাস বা এ বি বা ডি এরকম কিছু এসেছে। দেখছো এফ এর অভাব নাই, এফ গুলা কি হয়েছে বি ডি এইরকম ভাবে পরিবর্তন হয়েছে। এবং এই যে অনেকেই বিজ্ঞানে, অনেকেই বাংলায়, অনেকেই ম্যাথে তারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল। তাদের কাঙ্ক্ষিত এই বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টটা কিন্তু এখানে আসছে। অনেকে বিজনেস স্টাডিজ, আবার অনেকেই অ্যাকাউন্টিং, অনেকেই ইংলিশ, অনেকেই ম্যাথ, অনেকেই সায়েন্স তারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল। তো তাদের রেজাল্টটা পরিবর্তন হয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই সমস্ত আপডেট দেব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।